আজকে খুবই দুঃখের বিষয় যে পাহাড়ি ৭ উপজেলা নিজেদের শাসন চাচ্ছে কেএনএফ নামের একটি জঙ্গি সংগঠন, যারা পাহাড়ি একটি আসলে পাহাড়ি যে সংগঠনটি, এটা এতটাই হুমকির মুখে পড়েছে যে তারা Bangladesh এর প্রশাসনকে কোনো রকমের পাত্তা দিচ্ছে না, গুরুত্ব দিচ্ছে না। মানে তানসির এবং রামা Ali kodom এর বিভিন্ন জেলা উপজেলা ইউনিয়নে তারা যে কর্মকাণ্ড শুরু করেছে সেটা দমন করার জন্য সশস্ত্র বাহিনীকে অবশ্যই একটু তৎপর হতে হবে। তাদের জন্য এটা খুবই একটা হুমকির বিষয় হয়ে দাঁড়িয়েছে। সেজন্য এই কুকিচিন বা কেএনএফ নামের যে সংগঠনটি আছে তাদেরকে অবশ্যই অবশ্যই আইনের আওতায় আনতে হবে এবং সর্বোচ্চ শাস্তি তাদের আমি দাবি করতেছি। আইন অমান্য করার জন্য এবং দেশের বিরোধিতা করার জন্য তাদেরকে সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবি জানাচ্ছি। তো দেশের ৩ পার্বত্য জেলায় ত্রাসের আরেক নাম হিসেবে আবির্ভূত হয়েছে কুকিচিন নামে ন্যাশনাল ফ্রন্ট নামে কেএনএফ। সম্প্রতি bandarban, রোমা ও থানচি সোনালী ব্যাংক ও কৃষি ব্যাংকের ৩টি শাখায় নজিরবিহীন ডাকাতি ঘটনা ঘটিয়েছে বিচ্ছিন্নবাদী সংগঠনটি। এ ঘটনায় রেশ কাটতে না কাটতেই গত বৃহস্পতিবার থানচি বাজারে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে পুলিশ বিজিবির উপর হামলা করে বসে তারা। একই দিন গভীর রাতে আরেকটি সন্ত্রাসী হামলা হয় bandarban এর Ali kodom এ পুলিশ ও সেনাবাহিনীর তল্লাশি চৌকিতে। এরই মধ্যে দেশে পার্বত্য অঞ্চলে ত্রাস হয়ে ওঠা গোষ্ঠীটির বিরুদ্ধে যৌথ অভিযানে নেমেছে প্রতিরক্ষা বাহিনী। শনিবার পরিস্থিতির পর্যবেক্ষণ রোমা সফরে যান স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল। সেখানে তিনি বলেন, এখন পর্যন্ত ধারণা হচ্ছে যে কেএনএফের সন্ত্রাসীদের মূল উদ্দেশ্য ছিল অর্থ সংগ্রহ করা। তাদের দমনে যা যা করা দরকার তার সবই করবে আমাদের নিরাপত্তা বাহিনী। তবে এবার কেএনএফই নিজেদের সাম্প্রতিক তৎপরতার কারণে স্পষ্ট করেছে, যা থেকে বোঝা যাচ্ছে যে অর্থ নয়, বরং পার্বত্য অঞ্চল দখলই মূল উদ্দেশ্য তাদের। শনিবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিবৃতি দিয়ে বিষয়টি স্পষ্ট করেছে পাহাড়ের শান্তির জন্য হুমকি হয়ে ওঠা সংগঠনটি। রাত ১২টার কাছাকাছি সময়ে কুকিচিন ন্যাশনাল ফ্রন্ট কেএনএফ নামের একটি ফেসবুক পেজ থেকে সামনে এসেছে এমনই দাবি সম্বলিত একটি পোস্ট। দেশের বিজ্ঞমহল, বিশ্লেষক ও সাংবাদিকগণের জ্ঞাতার্থে এবং টকশোর আলোচনায় বিশেষ সুবিধার্থে পোস্টটি করা হয়েছে দাবি করে তাদের বলা হয়, আগে পার্বত্য Chittagong এর ৯টি উপজেলা নিয়ে নিজেদের পৃথক রাজ্য প্রতিষ্ঠার দাবি জানিয়ে এলেও এখন ৭টি উপজেলা নিয়ে স্বশাসিত পরিষদ চায় কেএনএফ, যার নাম হবে কুকিচিন টেরিটোরিয়াল কাউন্সিল কেটিসি। এই আমরা এতক্ষণ পর্যন্ত যে নিউজটি শুনলাম, এটা হচ্ছে একটি নিউজের অংশ। এই নিউজটাকে বোঝা যায় তারা Bangladesh এর একটি অঞ্চল দখল করার জন্য মায়ানমার এবং বিভিন্ন ধরনের গোষ্ঠী থেকে তারা সহযোগিতা পাচ্ছে এবং তারা আগে থেকেই যেগুলো করে আসছে, তারা এখন চাচ্ছে যে তারা একটা স্বশাসিত একটি ইউনিয়ন করবে এবং এরপরে তাদের এখানে আরেকটা হচ্ছে তাদেরকে এখানে ইয়া করতে হবে, তাদেরকে এখানে একটা সুবিধা দিতে হবে যে তাদের যে একটা আনসার সংগঠন করবে, আনসার বাহিনী গড়ে তোলার জন্য, তাদের সশস্ত্র সংগঠনটি আরও বড় করার জন্য, তারা যা আরও বড় করতে পারলে তাদেরকে তখন আর দমিয়ে রাখা যাবে না। স্বাধীনতার মানে তারা এখন এই বিষয় জিনিসটাই চাচ্ছে যে তাদেরকে যাতে সরকার দমিয়ে রাখতে না পারে, তাদের চাওয়া মতো সরকার অবশ্যই যে যা চায় তা করতে বাধ্য হয়। এই জন্যই তাদের এই তৎপরতা বলে আমি মনে। এরপর চলো আসুন দেখা যাক তারা কি কি দাবি করেছিল। ৬ দফা দাবি সম্বলিত পোস্টটিতে বলা হয়, তারা যে ফেসবুকে পোস্টটি করেছে সেটাতে ৬টি দাবি ছিল, তাদের ৬টি দফা ছিল যে Bangladesh সরকারকে তারা দাবি দিচ্ছে। কেমন কতটা সাহস তাদের হয়ে গেছে যে উপজাতিরা, তারা কতটা সাহস নিয়ে Bangladesh সরকারের সাথে লড়তে চাচ্ছে, তারা কতটা শক্তিশালী হয়েছে এবং কতটা তাদেরকে সহযোগিতা করা হচ্ছে বাহির থেকে, সেটা এই পোস্ট থেকেই বোঝা যাচ্ছে। ৬ দফা দাবি সম্বলিত পোস্টটিতে বলা হয়, দাবিকৃত অঞ্চলে শাসন প্রতিষ্ঠা হওয়ার পর সেখানকার ভূমি ও পর্যটন বিষয়ক সংক্রান্ত সব কর্মকাণ্ডের সর্বময় ক্ষমতা সম্পূর্ণভাবে কেটিসিকে দিতে হবে সরকারের। এছাড়া দাবি অনুযায়ী কেটিসির অঞ্চলে পুলিশ বাহিনীর নিয়োগ প্রদানসহ সব ক্ষমতা কেএনএফকেই থাকবে। কেএনএফের অতীতের সব হামলা ও অন্যান্য আইন লঙ্ঘনকারী কর্মকাণ্ডকে আন্দোলন দাবি করে আরেকটি দফায় এসব কর্মকাণ্ডে জড়িত কেএনএফ সদস্যদের বিরুদ্ধে দায়েরকৃত সব মামলা প্রত্যাহারের দাবি করা হয়েছে সংগঠনটির পক্ষ থেকে। পরবর্তী দফায় দাবি করা হয়েছে যেন বিভিন্ন সময়ে পার্শ্ববর্তী অঞ্চলে তথা ভারতের মিজোরামে পালিয়ে যাওয়া বম জনগোষ্ঠী এবং মিয়ানমারের পালেতোয়া এলাকায় পালিয়ে যাওয়া কুমি ও ম্রুং জনগোষ্ঠীর লোকজনকে দেশে ফিরিয়ে এনে পুনর্বাসনের সুযোগ ও সুব্যবস্থা গ্রহণ করা হয়।
আর পোস্টের সর্বশেষ দফায় নিজেদের সশস্ত্র বাহিনীর গঠনের সুযোগ দাবি করা হয়েছে কেএনএফের পক্ষ থেকে, যার নাম হবে কুকিচিন আর্ম ব্যাটালিয়ন কেবি। তো তারা চাচ্ছে একটা সশস্ত্র বাহিনী গঠন করে তারা আরও শক্তিশালী হবে। দেশের মানুষও বোকা, দেশের সরকারও বোকা, দেশের প্রশাসনও বোকা, তাদেরকে এরকম একটা সংগঠন এখানে করতে দিবে, তারা যাতে সরকারের বিরুদ্ধে এবং প্রশাসনের বিরুদ্ধে কাজ করতে পারে। ফেসবুক পোস্টটি থেকে জানা যায়, bandarban এর পাহাড়ে বিচ্ছিন্নতাবাদী ও সশস্ত্র সংগঠনটির সঙ্গে দুই দফায় মুখোমুখি সংলাপ হয় শান্তির প্রতিষ্ঠা কমিটির। ঈদের পর এপ্রিলের মাঝামাঝি আরেক দফায় উভয় পক্ষের সংলাপে বসার কথা থাকলেও হঠাৎ মঙ্গলবার bandarban এর রোমায় ও বুধবার থানচিতে দফায় দফায় সশস্ত্র হামলা চালায় কেএনএফ সন্ত্রাসীরা। তিন ব্যাংকে লুটপাট চালানোর পর অপহরণ করে নিয়ে যায় সোনালী ব্যাংকের রোমা শাখার ম্যানেজারকে। পরে বৃহস্পতিবার সন্ধ্যায় র্যাবের মধ্যস্থতায় রোমা বাজারের নেজামুদ্দিন নামের এই ব্যক্তিকে ছেড়ে দিলেও ওই দিনই রাতে দুই দফায় থানচি ও Ali kodom এ সংগঠনটির পৃথক দুটি গ্রুপ চড়াও হয় পুলিশ, বিজিবির ও সেনা সদস্যদের উপর। এ পর্যন্ত কেএনএফের আকস্মিক ও অস্থিতিশীল পরিস্থিতি তৈরির পেছনে মূল কারণ হিসেবে ধারণা করা হলেও নিজেদের ফেসবুক পেজ থেকে শেষ পর্যন্ত ভিন্ন ইঙ্গিত দিল পাহাড়ের বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীটি। ধন্যবাদ। আজকের মূল বিষয়টি আসলে জানতে পারলেন তারা কি চাচ্ছে। তারা চাচ্ছে যে Bangladesh সরকারের বিরুদ্ধে গিয়ে তারা নিজস্ব একটা ইউনিয়ন গঠন করবে, মানে তারা এই 7টি উপজেলাকে তাদের আয়ত্তে নিয়ে তারা এখানে শাসন ব্যবস্থা কায়েম করবে। এরপর তারা এখানে একটা আনসার বাহিনী নাম দিয়ে তারা জঙ্গি সংগঠন কায়েম করবে। এরপর আস্তে আস্তে Bangladesh সরকারের সাথে তারা একটা যুদ্ধের জন্য প্রস্তুতি নেবে। তাদের মূল কথা হচ্ছে Chittagong এবং তাদের যে ভূমি দখল করা, তাই ভূমি Bangladesh এর ভূমি দখল করে তাদের শাসন প্রতিষ্ঠা করা। এরপর Bangladesh সরকারের সাথে তারা একটা যুদ্ধ এবং কোনো রকমের কোনো কিছু সংগঠিত করার জন্য তারা পরিকল্পনা করতেছে। তো এতে আমার মতামত হবে Bangladesh সরকার এখনই উচিত তাদেরকে একই বলে, যদি আগাছা গোড়া থেকে শিকড় থেকে উপড়ে না পেলে তাহলে আগাছা একদিন সেটা ভয়ঙ্কর হিসেবে ধারণ করে। সেই জন্যই মাথায় রেখে কাজ করতে হবে এবং প্রশাসনকে তাদেরকে কঠোরভাবে দমন করতে হবে এবং প্রত্যেকজন কেএনএফ সদস্যকে যাকেই ধরবে তাকেই জায়গায় গুলি করে হত্যা করে রাখতে হবে এবং তাদেরকে দেখাতে হবে Bangladesh এতটা দুর্বল দেশ নয় যে একটা জঙ্গি সংগঠন তাই চাইলেই Bangladesh এর যে কোনো স্থানের যে কোনো জায়গার বা যে কোনো ভূমি তারা দখল করবে। আর চাইলেই মামার বাড়ির আবদার নয় যে Bangladesh এটা, তারা চাইবে তাদেরকেই একটা দিয়ে দিতে হবে। তো Bangladesh এর মানুষ এখনও মরে যায়নি। প্রশাসনের সাথে দরকার হলে আমরাও তাদের দমনের জন্য কাজ করব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি মানুষকে জানার জন্য সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।